নমস্কার ছোট্ট বন্ধুরা, তোমরা যারা ভাবছো যে হারমোনিয়াম বাজাবে, এই ভিডিওটি তাদের জন্যই। তো তোমরা দেখে নাও কিভাবে বাজাবে। এটা সা, এটা রে, গা, মা, পা, ধা, নি, সা। সা রে গা মা পা ধা নি সা। এটা আরোহণ। সা নি ধা পা মা গা রে সা। এটা অবরোহণ। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটি অল করে দেবে।